জি, ধন্যবাদ। আপনারা জানেন যে গতকাল রাত 11টা 15 মিনিট থেকে 11টা 45 মিনিট এই সময়টাতে কুমিল্লা মহানগরীর টাওয়ার হসপিটাল এবং তার সংলগ্ন যে এলাকা, সেই এলাকাতে হঠাৎ আমরা একটি সংঘর্ষের খবর পাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুইটি গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে একটা বিষয় নিয়ে। তো সেই ঘটনায় আমরা তাৎক্ষণিকভাবে পুলিশ গিয়ে রেসপন্স করি এবং পুলিশের উপস্থিতির পর এই দুই পক্ষ দুই দিকে পালিয়ে যায়। এখানে বেশ কিছু ককটেল বিস্ফোরণ এবং গোলাগুলির ঘটনা ঘটেছে বলে আমরা জানতে পারি। আমরা ঘটনাস্থল থেকে বেশ কিছু ককটেলের যে খোসা এগুলো এবং 3 রাউন্ড গুলির খোসা আমরা উদ্ধার করেছি। উক্ত ঘটনায় তিনজন ব্যক্তি আহত হয়েছে এবং আহতদের মধ্যে একজন গুলিবিদ্ধ আছে, আশঙ্কাজনক নয়, সে চিকিৎসাধীন আছে। তো এই ঘটনায় কামরুল ইসলাম নামে একজন ব্যক্তি, উনি বাদী হয়ে আমাদের কোতোয়ালি মডেল থানায় 8 জনের নামে এজাহার করে একটি মামলা দায়ের করেছে। আমরা মামলা দায়েরের আগে থেকেই, এই ঘটনার পর থেকে আমাদের টিম এই বিষয়টি নিয়ে কাজ করছে। এই সংঘর্ষে যারা জড়িত ছিল এবং যারা গুলিবর্ষণের মতো ঘটনা ঘটিয়েছে তাদেরকে গ্রেপ্তারপূর্বক আইনের আওতায় আনার জন্য আমরা কাজ করে যাচ্ছি।